সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
কানাডা থেকে একটা প্রোগ্রাম ছিল অনলাইন 9:30টায়, সেটা করে একটা মসজিদে গেলাম, নামাজ পড়ার পর সেখানে নামাজ না পড়ে আরেকটা মসজিদে গেলাম। আমাদের এই যেখানে আপনারা আলোচনা করলেন না, এই পৃথিবীর সবচেয়ে জঘন্যতম যে রায়, বিগত ফ্যাসিস্ট সরকার যখন, সরকার প্রধান যখন বিরোধী দল নেত্রী ছিলেন, আমি ওই সময় তার সাথে ছিলাম। সেই ট্রেন যাত্রাকে কেন্দ্র করে তার আগের ঘটনা বলতে গেলে সময় লাগবে, ওইদিকে যেতে চাচ্ছে না। ওই ঘটনা না ঘটলে ওই ঘটনা হয়তো ঘটতো না। সেটিকে কেন্দ্র করে 47 জন আমাদের বিভিন্ন পর্যায়ের নেতাদেরকে সাজা দেওয়া হয়েছিল, 9 জনকে মৃত্যুদণ্ড, 25 জনকে যাবজ্জীবন কারাদণ্ড, 13 জনকে 10 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। ওই রায় যখন ঘোষণা হয় তখন আমি ওখানে উপস্থিত ছিলাম। কি কাকতালীয় ব্যাপার, যে ঘটনা ঘটলো যেদিন, সেদিনও আমি ছিলাম সেখানে উপস্থিত, এবং ওই ট্রেন স্টেশন ঈশ্বরদী স্টেশনটা আমি ওইটি পরিচালনা করেছিলাম। ট্রেন মার্চের যে সভাগুলি হয় সেই সভাগুলো। আবার যেদিন রায় হয় সেদিন আমি পাবনা জেলায় সেই ডিস্ট্রিক্ট কোর্টে আমি উপস্থিত ছিলাম। আমি যখন ওখানে গেলাম, অনেকে আলোচনা করতেছিল যে ফাঁসি দিবে। আমি বললাম যে ঘটনা ঘটেছে ফাঁসি কেন? 7 দিনে তো তাদের কারাদণ্ড দেওয়ার কোনো সুযোগ নেই, দিলে দু একজনকে দিতে পারে। রায় যখন পড়া হলো, অবাক বিস্ময় দেখলাম যে 9 জনের ফাঁসি, 25 জনের যাবজ্জীবন, 13 জনের 10 বছর কারাদণ্ড। এখানে যদি থেমে থাকতো তাহলেও মানতে পারতাম। এইরকম একটা জঘন্য রায় দেওয়ার পর যে উল্লাস, উদ্যম, নাচ, মিষ্টি সরাসরি আর যে স্লোগান, স্থির হয়ে পা দুটোকে মাটির সাথে শক্ত করে দাঁড়িয়েছিলাম আর দৃশ্য দেখলাম। তারপর আমাদের ভাইদেরকে যখন নিয়ে যাওয়া শুরু হলো প্রিজন ভ্যানে, তখন আমাদের অনেকে চলে গিয়েছিলেন। যা হোক, আমি তাদের সামনে গিয়ে হাত নেড়ে তাদেরকে বিদায় জানালাম। পরবর্তী সময় যখন আমার সঙ্গে লোকজন ছিল, যখন মিছিল করলো, প্রতিবাদ করা শুরু করেছিল, তখন আমাদের হত্যা করার জন্য আর একটা আক্রমণ করা হলো এবং সেখানে অনেকেই আহত হল।
আমি ওই দিনই এসে দুইটা মিডিয়াতে বললাম যে আইন সংশোধন করার জন্য সারা পৃথিবীর যারা আইনজ্ঞ তাদের কাছে আবেদন জানাচ্ছি যে কোন ঘটনা ঘটলে এতগুলি মানুষকে ফাঁসি দেওয়া যায়। এরকমই একজন মানুষের আবার কালকে মিলাদ মাহফিল ছিল, দোয়ার মাহফিল ছিল, সেখানে আমি গিয়েছিলাম। ঘটনাগুলি দেখেন, আরেকজনও ফাঁসির দণ্ডপ্রাপ্ত আছে, তিন ভাইয়ের ফাঁসি, একজন মেয়র, তিনবারের আমাদের সেন্ট্রাল কমিটির সদস্য মোহাম্মদ বাবলু, তার ভাই মোহাম্মদ পলাশ এবং রেজাউল করিম শাহীন, উনি কলেজে টিচার ছিলেন, হঠাৎ অসুস্থ হয়েছে, আবার সেখানে গেলাম। তারপরের অনুষ্ঠান ছিল এই পৃথিবীতে যা কেউ কোনো করেনি, যা কেউ কোনো ভাবেনি, তেমন একটা অনুষ্ঠান। আমার আল্লাহর দান একটা সন্তান ছিল, তার নাম ছিল অন্তর। সে কথা বলতে পারতো না, পড়তে পারতো না, বসতে পারতো না, মশা মারতে পারতো না, মাছি তাড়াতে পারতো না, খেতে পারতো না, খাওয়ার কথা বলতে পারতো না, কোনো ডাক সে ডাকতে পারতো না। একটা ডাকই শিখেছিল যেদিন আমি সিঙ্গাপুর থেকে চিকিৎসা নিয়ে আসলাম, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে পাঠিয়েছিলেন, সমস্ত টাকা উনি খরচ করেছিলেন। আমি সাইদালের বাসা থাকি, আশরাফ ভাই ভাড়া বাসা থাকেন না, আমি মুক্তিযোদ্ধা, আমি নব্বইয়ের আন্দোলনের নেতা, বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন, আমি পাবনা জেলা বিএনপির আহ্বায়ক। আমাদের দলীয় গঠনতন্ত্র আছে এক নেতা এক পোস্ট, কিন্তু আমার নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাকে অত্যন্ত বিশ্বাস করে আমি বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা হওয়া সত্ত্বেও আমাকে পাবনা জেলা বিএনপির দায়িত্ব দিয়েছেন। আমাকে দায়িত্ব দিবেন এই ভয়ে অনেকদিন তার সাথে কথা বলিনি, দায়িত্ব দেওয়ার পরেও অনেকদিন কথা বলেনি। তারপর উনি আমাকে ডাকলেন আহ্বায়ক সদস্য হিসেবে, স্কাইপে কথা হচ্ছিল। আমার প্রথম লাইনটি ছিল, নেতা, আমি এমন কোনো বড় ধরনের অপরাধ করিনি বা অন্যায় করিনি যার কারণে আপনি আমাকে এত বড় শাস্তি দিলেন। উনি অবাক বিস্ময় তাকিয়ে থাকলেন এবং বললেন, কি শাস্তি দিলাম আপনাকে? তাই বললাম, এমন তো একজন বৃদ্ধ মানুষকে এই বয়সে আপনি জেলার দায়িত্ব দিলেন, এটা কি আমার জন্য সবচেয়ে বড় শাস্তি না? তখনও হেসে দিয়ে বললেন, নেতা, অনেক সময় অনেক কাজ করতে হয়। কেন বললাম কথা বলে জানেন, এই জেলা বিএনপির দায়িত্বে থাকার কারণে আমি পরশুদিন সারা রাত ধরে জেগে জেগে গেছি, কালকে আশরাফ ভাই প্রোগ্রাম ধরার জন্য আবার সারা রাত ধরে এসেছি, আমি ঘুমো না, দেখেন না মাঝে মাঝে ঘুমিয়ে যাচ্ছে। গাড়ি সিটই আমার হলো বিছানা, প্রতিদিনই প্রায় যায় আর আসে।
এই স্বৈরাচারের আমলে অনেকগুলো মামলা ছিল, প্রতিদিন যেতাম, প্রতিদিন আসতাম, কাজ থেকে আবার আসতাম। আমাকে আমার যে কোর্টে বিচার চলছিল সেই কোর্টের ম্যাজিস্ট্রেট আমাকে বললেন, আমাকে চেনেন যে আপনি ট্রেনে যান সত্যি চৌবান্নতে? আমি বললাম আমি ট্রেনে যাই। কেন? আমি ট্রেনে যাবো কখন? ট্রেনে স্টেশনে যেতে হয়, আবার ওখান থেকে আসতে হয়। আমি বাসে যাই, এসবি পরিবহন আমার বাসে, আমার বিছানা। আপনারা যখন তখন রাত বাজে 8টা, আমাকে শাস্তি দিবেই। বারবার আমাকে বলা হচ্ছিল মুখটা একটা বন্ধ করতে হবে, তাহলে আর শাস্তি টাস্তি কিছু হবে না। আর মুখ বন্ধ না করলে এমন শাস্তি দেবো নির্বাচনের স্বাদ মিটাই দেবো। ঠিক আছে, ওই স্বাদ মিটার ওইটাই আমি চাই। রাত্রে 8টা 8:30 পর্যন্ত বিচার করে আমাদেরকে শাস্তি দেওয়া হলো। বিগত সরকার প্রথম যে নামটি বিগত সরকার আমলে সাজা প্রাপ্ত যে নাম, তার নাম ছিল হাবিবুর রহমান হাবিব। আপনারা দেখছেন টেলিভিশনে বিভিন্ন পত্রপত্রিকায় হাবিব সাজান লিঙ্কনের 4 বছরের সাজা জরিমানা, নির্বাচন অজন্য ঘোষণা করা হয়েছে। আমার ভাই বললেন না, মহান বাউল শিল্পী জাহেদ ভাই, আপনি ওখানে থাকলে হ্যাঁ এমপি হতাম, মন্ত্রী হতাম, অনেক টাকা থাকতো।
জাতীয়তাবাদী কর্মজীবী দলের যুগ্ম সম্পাদক মিজানুর রহমান বাদশাহ সহ যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাই আমাদের পক্ষ থেকে। আর আমি ছোট্ট করে পরিচয় করে দিচ্ছি, আমাদের ক্রাইম রিপোর্টার কাউন্সিল বিসিআরসির অনেক নেতৃবৃন্দ এখানে আছেন। আমরা নেতৃবৃন্দ না, আমরা আসলে খেটে খাওয়া মানুষ, আমরা দিনমজুর, প্রতিদিনই আমরা কাজ করি। আমরা যারা সাংবাদিক আমরা কিন্তু শ্রমিক, যে জন্য মে দিবসের সাথে আমাদের কিন্তু জীবনের অনেকটা সম্পর্ক থাকে, আমরা মে দিবস পালন করি। আমার পাশে আছেন আব্দুল মান্নান বাবু, ভাইস প্রেসিডেন্ট শহীদুল্লাহ প্রিন্স, সামনে আছেন আবুল খায়ের বেলাল, উনি ভাইস প্রেসিডেন্ট। আসলে আমাদের স্বল্পতার জন্য আমরা সবাইকে ডাকতে পারি নাই। আনোয়ার ইসলাম খান আমাদের অর্থ সম্পাদক, কিশোর ডিকস্তা সাংগঠনিক সম্পাদক, মেহরুন আশরাফ আমাদের সাংস্কৃতিক সম্পাদক, রাজিয়া তুর্না আমাদের মহিলা বিষয়ক সম্পাদক আছেন, সজীব আছেন, বশির ভাই আছেন, হামিদ আক্তার ঝিনুক আছে আমাদের মেম্বার, জাইমা পরি যে মেয়েটি নাচ করার জন্য বসে আছে সে কিন্তু বিএ পাস, যদি সে ট্রান্সজেন্ডার কিন্তু আমাদের সদস্য, সে ক্রাইম রিপোর্টার কাউন্সিলে। মোস্তাফিজ আছে আমাদের প্রচার সম্পাদক, শাহিদ আহমেদ আছে আমাদের জয়েন্ট সেক্রেটারি এখানে আছে, দুলাল ভাই আছেন এক্সিকিউটিভ মেম্বার, এবং ফরিদপুরের প্রেসিডেন্ট ফিরোজ ভাই ওই ক্যামেরার পেছনে, আমাদের সামনে আরেকজন আছেন এখানে ফরিদপুর জেলা কমিটির স্বপন ভাই সাধারণ সম্পাদক। এছাড়া হ্যাঁ ওই তো সাধারণ সম্পাদক আমি বলেছি, ফরিদপুরের প্রেসিডেন্ট সেক্রেটারি দুজনে এখানে আছেন।
আমি ৮৭ সাল থেকে দৈনিক আজাদের ক্রাইম রিপোর্টার। হাবিব ভাইরা যখন গণ অভ্যুত্থান করে এরশাদের বিরুদ্ধে, ওনারা যখন যেই ককটেল এবং গুলির মুখে, তখন ছিল কাটা রাইফেলের যুগ, সেই জায়গায় কিন্তু আমিও ছিলাম, কারণ তখন আমি বয়সে তরুণ ছিলাম। আজাদ একটি বাংলাদেশের বিখ্যাত পত্রিকা, সেই পত্রিকার ক্রাইম রিপোর্টার আমি ছিলাম। তো সুতরাং আমি কিন্তু ভয় পাই না, কারণ আমি সাংবাদিকতা করে এখানে এসেছি। আমি রেডিও টেলিভিশনের গীতিকার, আমি সাংস্কৃতিক কর্মী, আমি সাংবাদিক। সুতরাং আমাকে নিয়ে যারা বড় বড় কথা বলছেন, যারা এতদিন বলেছেন যে কে ওকে, আমি তাদের উদ্দেশ্য করে বলে দিয়ে যাই যে আমি কিন্তু আলী আশরাফ আখন্দ, বাংলাদেশে আলী আশরাফ আখন্দ একজনই। আপনারা যারা বড় বড় সংগঠনের কথা বলেন, সে বড় বড় সংগঠন কিন্তু প্রতিষ্ঠাতা তারা আমিও একজন। আমার আজকে অনেক গুণীজনকে আমরা ডেকেছি, আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা তাদেরকে সম্মাননা দেব এবং।